তো তোমরা ম্যাচটার সাথে থাকো, ইনশাল্লাহ জেতার চেষ্টা করব। অনেকদিন পরে গেমে ব্যাক করেছি তো তার জন্যে ইনশাল্লাহ। আর তোমরা যদি আমার সাথে কেউ গেম প্লে করতে চাও, আমার ইউআইডি আমি কমেন্টে দিয়ে দিব। তোমরা রাত 10টা থেকে 11টার মধ্যে আমাকে নক দিলে অবশ্যই খেলবো, সে ছোট হোক বা বড় হোক, যেই হও নক দিলে আমি খেলবো, কোনো সমস্যা নাই। তো চলো আমরা একজন এখন ফ্রেন্ড পাঠাচ্ছে, কিন্তু এখন তো আমরা খেলবো, তো তার জন্য তার ফ্রেন্ডটা করলাম। কিন্তু আমি বলছি রাত 10টা থেকে 11টার মধ্যে কেউ যদি ফ্রেন্ড পাঠাও গেমে, তাহলে অবশ্যই তার সাথে গেম প্লে করা হবে। সে যেরকম গেম প্লে করতে বলবে সেরকমই গেম প্লে করা হবে। তো সবাই আমার এই লন অফ ম্যাচটি উপভোগ করো, দেখি জিততে পারি কি। আর হ্যাঁ, আমি যদি খারাপ খেলেও থাকি তাহলে কিছু মনে করো না, কারণ আমার বাসার নেটটা অতিরিক্ত খারাপ। আমি আর পরের মাসে নেটটা চেঞ্জ করব, তারপরে একটা পিসি নিব, তখন আরও ভালো খেলা হবে। তো চলো দেখা যাক কি গান নেয়। তো অপোনেন্ট টিম এখনও কিছু নিচ্ছে না, তো নিয়েছে। তো চলো, দুইটাই আমার ফেভারিট গান, তো ইনশাল্লাহ এর যেন নেট থাকে তা যেন হয়, না হলে খেলাতে ভালো লাগবে না। সে হুকং নিয়েছে, আমরা প্রথম রাউন্ডটি মরে গেলাম। তো চলো এবার হবে ইনশাল্লাহ। সে এবারও হুকং নিবে, আমি কেন মনে হচ্ছে এবারও হুকং নিবে। আমার দেখো নেটটা কত বাজে, যে দেখাচ্ছে যে আমি এতক্ষণে মরে গেছি না বেঁচে আছি সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক সে আমাকে মেরেছে না, সে আমাকে মেরে নাই। তো এখন মারছে, সে ক্যারেক্টার ইউজ করছে। চলো দেখি আমরা ওকে এই রাউন্ডটা কি করতে পারি, দেখি। তো রাগ করো না, আশা করি সামনের দিকে আমার গেম ভালো হবে। তো চলো আমরা এবার কি নিব, তো আমরা চলো MP40 নিই, তারপরে ইউজার নিয়ে নিই। আচ্ছা নেওয়া যাচ্ছে না না, টিমমেটটা হাত, সে মনে হচ্ছে ওখানে আছে, মেডকিট করছে। দাঁড়াও আমরা ঘুরে যাই মারি। চলো হেভি সুন্দর গেম প্লে হলো। আমরা 3 নম্বর রাউন্ডটা অপোনেন্ট টিম প্রথম 2 রাউন্ড দেখা যাক আমরা জিততে পারি না পারি না। তো চলো সে পাশ দিয়ে আসছে, আমরা রেডি হই। চলো চলো ভাই, আমি একবারই খেলা ভুলে গেছি, কেউ কিছু মনে করবে না, খুবই বাজে দিচ্ছে। চলো দেখি এবার AWM নিলে একটু ভালো হয়। ওকে, সে AWM নিয়েছে, আমরা চেষ্টা করবো এই রাউন্ডটা নেওয়ার। তো চলো দেখা যাক, আমরা এবার কিছু করতে পারি না পারি না দেখার বিষয়। আমরা ভাবছি এখানে দাঁড়াবো, সে বাইর হবে আর আমরা একটা করে শট নেব। আমরা এটাই টার্গেটে আছি। তো দেখা যাক আমরা কি করতে পারি। সেও হুকং নিচ্ছে, দেখা যাক তাকে আমরা একটু বাইর করে একটা লাগবে। তো সে ইয়া করছে, চলো আমরা বোম মারি, বোম মারলে ভালো হয়। চলো চলো বোম মারি, তোমরা তাই করবা এরকম সময়তে কিছু হলে। সে তো প্রবলেমটাও তো ভালো চালাই। চলো সে আবার মেডকিট করছে, সে আবার মেডকিট করছে। চলো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সে পাশ দিয়ে বাইরের চেষ্টা করছে, দেখে তো মনে হচ্ছে সে অনেকদিন পরে AWM দিয়ে দেখ রাউন্ডটাও নিতে পারি কি, তো বোঝা যাচ্ছে না নিতে পারবো। সে অনেক ভালোই খেলছে, সে যদি জিততে পারে তাকে অবশ্যই একটা কিছু না কিছু গিফট করবো। তো দেখা যাক, সে এখন উপরে আসেনি, তো সে আসছে, দেখা যাক আমরা কি করতে পারি। তো আমরা ভাবছি যে একটা চান্স নিব, যদি কিছু না হয়। তো চলো দেখা যাক, একটাই ম্যাচ বাইর হও, চলো। সে বোম মারছে, সে মেডকিট করছে, তো আমার মেডকিটের দরকার নাই, সে বাইর হলে আমরা মারবো, আমাদের এটাই টার্গেট। চলো দেখা যাক। সে মেরে দিল। আমার এম বললাম না আমি AWM অত ভালো খেলতে পারি না। চলো এবার আমার গান কিনবো, আমি কি কিনবো ভালো পাচ্ছি না। তো চলো আমরা ম্যাচটা জিততে পারি কি, চলো দেখা যাক। এই রাউন্ডটা আশা করি জিততে পারব। সে এই পাশে আসছে, বুঝতে পারছি, তো আমি একটু পিছন থেকে আসলে তাকে সুন্দর পাই। তো গুড, তো অনেকদিন পর ভালো একটা গেম প্লে দিলাম। তো ম্যাচিং পয়েন্ট রাউন্ড, তো এটা চলো আমরা দেখি। মনটা খারাপ হয়ে যাবে, কারণ অনেকদিন পরে একটা গেম প্লে করছি, তারপরে বলে হেরে যাচ্ছি, তো একটু তো খারাপ তো লাগবে। তো চলো আমরা হোয়াট ভাই, হেভি কিল হচ্ছে, তো আমার খুব ভালো লাগছে। ম্যাচিং রাউন্ড, সে যে দেখা যাক সে কি নেয়। আমি তো ভাবছি এটা যোগ করবো, ঠিক আছে? তো আমরা যখন AK-40 দিয়ে খেলতে লাগবে, কিন্তু আমরা কি করব, সে এ পাশ দিয়ে আসছে না, সে এ পাশ দিয়ে আসছে, সে তো আসছে না, সে কি লুকায় আছে বুঝতে পারছি না ঠিক। আমার তো পিছনে আছে ভাই, চার পাঁচ অনেকদিন পরে একটা খারাপ গেম প্লে করলাম, কেউ কিছু মনে করো না। তো না, যে খেলছিল সে ভালোই খেলেছে, তোমরা যদি ইচ্ছুক হও তার সাথে খেলতে পারো, ঠিক আছে? তার আমি ইউআইডি দেওয়ার চেষ্টা করব যদি পেয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার থেকে আমি গেম প্লেতে কথা বলবো। তো আমি একটা ক্যামেরা কেনার পরে তারপরে গান আমি আমার ফেস রিভিল করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর যেটা বললাম, 10টা থেকে 11টা রাত্রের মধ্যে যদি কেউ ইচ্ছুক হও আমার সাথে গেম প্লে করতে, যেরকম ইচ্ছা, lone off, custom, BR rank, CS rank, ঠিক আছে? তো আমি চেষ্টা করব থাকার, তোমরা আসবা, আমাকে ইনভাইট দেবা, আমি অবশ্যই ধরবো এবং খেলবো, ঠিক আছে? এবং কি মাঝে মাঝে একটা চ্যালেঞ্জ দেবো, চ্যালেঞ্জে জিততে পারলে ভালো ভালো গিফট পাবা তোমরা। তো আমার আইডিটা অতটাও ভালো না, তোমরা দেখতে পারো। আমি এই সিজনেই খেলা শুরু করেছি, তো প্রথমবার হিরোইক মেরেছি, বুঝছো? তো আমার ইউআইডিটা তোমরা দেখে নাও এখানে। তো এটাই আমার ইউআইডি। তোমরা যদি ইচ্ছুক হও তাহলে তোমাদেরকে আমি একটা কিছু দিব, যদি আমার সাথে খেলে আমি যখন চ্যালেঞ্জ দিব জিততে পারো, ঠিক আছে? ওকে, বাই, আল্লাহ হাফেজ আজকের মতো।